হ্যালো বন্ধুরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধুরা, আমার মোবাইলের ডিসপ্লে দিকে তাকিয়ে দেখুন, আমাকে একটা বন্ধু কল করেছে এবং আমি একটা ফটো সেট করে রেখেছি, সেটি কিন্তু আমার কাছে শো করছে। আপনাদের কোনো বন্ধু যদি আপনাদের কল করে তাহলে কিন্তু আপনাদের ডায়াল টোনে কোনো ফটো আসে না, যা সাদা সাদা আসে। তো আপনারা যদি মন করেন আপনার নিজে ফটোটা লাগাতে পারবেন, আপনার গার্লফ্রেন্ডের ফটো লাগাতে পারবেন, আপনার বন্ধু ফটো সেট করতে পারবেন। তো আপনাকে যেই ফোন করবে কিন্তু এইরকম ফটোটা শো করবে। তো বন্ধুরা, যেই আপনাকে দেখবে সেই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে বস করবে বলবে। এই কাজটি করতে গেলে আপনাদেরকে সরাসরি একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ করবেন ট্রু ফোন ডায়াল কন্ট্যাক্ট। তো বন্ধুরা, যখনই সার্চ করবেন আমার কাছে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, লোগোটা দেখে রাখুন। এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আমরা কী করবেন, ওপেন করবেন। ওপেন করার পর আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন নিচেতে একটি তিনটে ডট ডট, তো জাস্ট তিনটে ডট ডটে টাচ করবেন। এই যে তিনটে ডট ডট দেখছেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। জাস্ট কী করবেন, সেটিংয়ে টাচ করে দেবেন। সেটিংয়ে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে উপরে অ্যাপেচ বলে একটি ফিচার, জাস্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে একটু স্ক্রল ডাউন করবেন। একটু স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন এখানে incoming call screen, এটা টাচ করে দেবেন। এটা টাচ করে দিলে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো উপরে দেখতে পাবেন ফটো স্টাইল, এইখানে জাস্ট টাচ করে দেবেন ফটো স্টাইলে। ফটো স্টাইল টাচ করে দিলে আপনারা বন্ধুরা এখানে অনেক রকম স্টাইল করতে পারবেন, লাভ করতে পারবেন। কিন্তু আমার এটা ভালো লেগেছে, তো এটা দিয়ে আমরা কিন্তু ওকে করে দেবো। তারপরে দেখতে পাবেন নিচে একটি ফিচার পেয়ে যাবেন অ্যান্সার স্টাইল। তো আপনাকে যেই ফোন করবে, এই যে দেখতে পাচ্ছেন বটনটি, বটনটি আমরা কীরকম স্টাইলে নেবেন, আমি দিয়ে রেখেছি গুগলে, আপনারা নানা রকম স্টাইলে কিন্তু দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারপ্রাইজ দিলে এরকম একটা ফিচার আমাকে শো করবে। তো বন্ধুরা আরও একটা চেঞ্জ করে দেখবো। তো বন্ধুরা এখন কিন্তু টু দিলে এরকম শো করবে। তো বন্ধুরা আমি গুগলে দিয়ে দেবো, গুগল দিয়ে ওকে করে দেবো। তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দেখতে পাবেন উপরে একটি ফিচার পেয়ে যাবেন ফটো অ্যান্ড আবতার, এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে জাস্ট টাচ করে কী করবেন, কন্ট্যাক্ট উইথ নো ফটো এই জায়গায় টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন পিক ফর গ্যালারি, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দিলে আপনার ফোনে গ্যালারিতে যত ফটো আছে সেখানে নিয়ে চলে যাবে। তো আপনি যে ফটোটি লাগাতে চান, আপনাকে ফোন করবে, যে ফটোটি আপনার শো করাতে চান সেই ফটোটি টাচ করে দেবেন। সেই ফটো টাচ করে দিলে এখানে দেখতে পাবেন ওকে অপশন, ওকে করে দেবেন। তারপরে আপনারা বন্ধুরা এখান থেকে কেটে বেরিয়ে আসবেন। যখনই বন্ধু আপনার কেউ কোনো বন্ধু বা কেউ কল করবে তখন কিন্তু ওই ফটোটি শো করবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই RJ surjo tech থেকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।